কাবিন সম্পূর্ণ পরিশোধ না করে স্ত্রীর সাথে সবাস করা যায় আছে কিনা এতে স্ত্রী গর্ভবতী হলে সে গর্ভস্থ শিশুর বিধান কি বৈধ নাকি অবৈধ দেখুন মহারাণা যদি অনাদায় থাকে মহারাণা ধার্য হয়েছে দেননি বা অনাদায় থাকে পরবর্তীতে মহারণা আপনি পরিশোধ করবেন বা কিস্তিতে দিচ্ছেন তো এরকম পরিস্থিতিতে স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক করা শারীরিক সম্পর্ক করা না জায়েজ বা খারাপ কাজ নয় এবং এর ফলে সন্তান গর্ভবতী হলে বা গর্ভে আসলে সে সন্তান বৈধ সন্তান হিসেবে বিবেচিত হবে সাবাইকরামের মধ্যে অনেকেই তাদের ইয়ে আপনার মোহর নগদে পরিশোধ করেছেন অনেকে না বেশিরভাগই নগদে পরিশোধ করেছেন অনেক সময় কেউ কেউ বাকিতেও পরিশোধ করেছেন আমাদের আসলে তার একটা হাদিস রয়েছে মর্মে যে মহর যদি কেউ বাকিতে রাখতে চায় সেটা জায়েজ আছে বিদায়টা না জায়েজ নয় এবং এর ফলে সম্পর্কে হারাম হয়ে যাবে না অনেকে না জেনে এটাকে জেনা হবে হারাম হবে সম্পর্কে এমনটি বলে থাকেন তবে হ্যাঁ এখানে একটা বিষয় হলো যে মহর ধার্য হয়েছে আপনি যদি মহর না দেন বাসর রাতে বা প্রথম সাক্ষাতে স্ত্রী যদি স্বামীকে বলে যে মোহর দেওয়ার আগ পর্যন্ত আমি তোমাকে আমার উপর কর্তৃত্ব করতে অথবা তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে সম্মত নই এই বাধা যদি স্ত্রী দিতে চান ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেই বাধা দেওয়ার রাইট স্ত্রীর থাকবে বিকজ এটা তার অধিকার বিধায় এটা নিয়ে তিনি কথা বলতে পারেন কিন্তু তিনি যদি প্রথমে বাধা না দেন প্রথমে সম্মত থাকেন মাঝপথে এসে বা কোনো একদিন এসে বাধা দিবেন সেটার সুযোগ কিন্তু থাকবে না মহল পরিশোধ করতে হবে আহ না করলে স্বামী গুণাগার হবেন কিন্তু এর মানে এই না যে মহর অপরিস থাকলে বা বাকি থাকলে সম্পর্ক হারাম হয়ে যাবে সন্তান হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না